মহাদেব, পুরোপুরি আয় বাবা, পুরোপুরি আয়। তুই যেভাবে আসিস সেভাবে আয়। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, বম বম ভোলে, বম বম ভোলে, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সন্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চত্বানন্তং গতি পরমেশ্বর। তোর কি কিছু বলার আছে বাবা? তাহলে বলে যা, বল বাবা।
ওকে একটু দেখিস ভালো করে।
নিশ্চয় নিশ্চয়,
ওকে আরেকটু দেখতে হবে, আরেকটু দেখতে হবে, ওকে আরেকটু দেখতে হবে।
তোকে আরেকটু দেখতে হবে, নিশ্চয়।
ওকে দেখলে, ওকে জায়গায় নিলে পরে তুই সব পাই যাবি যেটুকু দরকার তোর।
হুম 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 হুম।
সব কল্যাণমূলক কাজ কর, গরিবদের একটু দেখ।
ওম ক্রোধ ভৈরব নমঃ, ওম পাতাল ভৈরব, ওম মহাকাল ভৈরব, ওম শিব শম্ভু। কি নাম আছে আপনার?
অঞ্জলি ঢালি।
বয়স কত?
47।
কি নাম আছে আপনার? নাম বলুন।
স্বপ্না কুন্ডু।
স্বপ্না
কুন্ডু।
কুণ্ডু।
কুণ্ডু। বয়স?
হুম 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 হুম।
54।
শুভ শক্তি বাঁধারও চেষ্টা করেছে, ক্ষতি করাও হচ্ছে ওনাকে।
বাঁধার চেষ্টা করছে। শুভ শক্তি, শুভ শক্তি কি আছে জিজ্ঞাসা করো বাবাকে, জিজ্ঞাসা করো মহাদেবকে।
হুম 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 হুম। নামটা বলুন আরেকবার।
স্বপ্না কুন্ডু।
আরেকবার নাম। স্বপ্না কুণ্ডু, 54 বছর বয়স।
হ্যাঁ।
হুম, বাবারও শক্তি দেখাচ্ছে, মারও শক্তি দেখাচ্ছে।
বাবারও শক্তি আছে, আপনার মায়েরও শক্তি আছে, বুঝলেন? বাধার চেষ্টা করছে, করাও হয়েছে, ক্ষতি করা হচ্ছে আপনাকে। আপনার কি ভট্টার কিছু হতো?
হ্যাঁ, বলতো।
হ্যাঁ, এখন কি হয় ভার?
হয় কিন্তু
ঠিক মতো তো বুঝতে পারবেন না আপনি, বলতেও পারবেন না।
এখন এখন ঠিকঠাক বলতে পারে না, আগে বলতে পারতো না।
আপনাকে আলাদা করে ডাকা হবে, যদি ওয়েট করেন বাধা কাটিয়ে আলাদা করে বাবা মাকে ডেকে দেওয়া হবে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? ক্ষতি করে বাধার চেষ্টা করা হয়েছে, বুঝতে পেরেছেন? বলে দিচ্ছি কি করতে হবে। মেয়ের নাম বলুন, বয়স বলুন।
সৌরিনী ঢালি। বয়স হচ্ছে 25।
দুজনের জীবনে তৃতীয় ব্যক্তি ঢুকছে বলছে বাবা, ঠিক আছে? এ কারণে অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি বৃদ্ধি পাবে, পূর্ণ ডিভোর্সের যোগ, লিগাল পুলিশি কেসেও জড়াবে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে? যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, তাদের সন্তানাদির বিষয়ও ঠিক দেখাচ্ছে না। আপনার শরীর তো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, আপনার শক্তি বাঁধার চেষ্টা করা হয়েছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, শক্তি খুলে দেওয়া হবে আপনার। ঠিক আছে? এবার বলুন কি সমস্যা হচ্ছে মেয়ের?
মেয়ের সমস্যা হচ্ছে, মেয়ে হচ্ছে জামাইয়ের নামে পুলিশ কেস করে দিয়েছে।
তা আমি ঠিক বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই যে ডিভোর্স দিচ্ছে, তৃতীয় ব্যক্তি একজন আছে, এটা
তা আমি কি করে জানতে পারছি সেটা বলুন।
কিন্তু এখন এটাকে এখন হচ্ছে ঠিক করার জন্য এসেছি আমি এখানে, মেয়ে জামাইকে মিলায় দেওয়ার জন্য।
এগুলো তো আপনি বলেননি। কি ঠিক করতে চাইছেন? কিন্তু আপনার মেয়েই তো থাকতে চাইছে না ঠিক মতো বলছে বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার মেয়েরই দোষ বলছে বাবা,
হ্যাঁ,
হ্যাঁ, মেয়ে তো।
ঠিক বলছে কিনা সেটা বলুন, তাই কি না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আমি বলে দিচ্ছি কি করতে হবে। অন্য একজন পুরুষের সাথে সে ঘনিষ্ঠ হয়েছে বলছে বাবা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি, আমি নিজেও জানি।
হ্যাঁ, জিজ্ঞাসা করো একবার, বাবাকে ধরো, নাম বলুন, মেয়ের নাম বলুন।
সৌরিনী ঢালি রায়,
সৌরিনী ঢালি, বয়স
হুম।
বয়স 25।
25।
25। তার হাজবেন্ডের নাম বলুন।
প্রণবেশ রায়, বয়স হচ্ছে মানে 34, 35।
প্রণবেশ রায়, বয়স?
পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে। ওনার মেয়ে তো একাধিক ছেলে দেখাচ্ছে কথাবার্তা।
কিন্তু এখন যে ছেলেটি দেখাচ্ছে সে ছেলেটির সাথে হাজবেন্ড ওয়াইফের মতো সম্পর্ক করে ফেলেছে বলছে বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ
বুঝতে পারছেন? আমি খুলে বলতে চাইছি না সব কিছু। সেই ওকে বশীকরণ করেছে, তীব্র মোহিনী বশীকরণ করে রেখেছে, এখন তার সাথেও ঘর সংসার করতে চায়।
হ্যাঁ
আর ওর উপর খোরপোশের মামলা, বধূ নির্যাতনের মামলা করে টাকা পয়সাও দাবি করতে চায়,
হুম।
করেছে, অলরেডি করা দেওয়া হয়ে গেছে।
এরকমও বলছে। ঠিক বলছি কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বলে দিচ্ছি কি কথা। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আলিপুর দুয়ার।
উত্তরবঙ্গ।
ওর বাবা,
ছেলেটার তো বিয়ে হয়ে গেছে দেখাচ্ছে যার সঙ্গে।
যার সাথে করছে সে ছেলেও বিবাহিত এরকম দেখাচ্ছে।
বিবাহিত, বিবাহিত, বিবাহিত।
ঠিক বলা হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন সব ওয়াইফাই ডেটা নেটওয়ার্ক কানেকশন বাবার, মহাদেবের। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন আপনারা?
আমরা ফেসবুক থেকে জানতে পেরেছি।
ফেসবুক থেকে।
হ্যাঁ হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে। বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না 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 না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিব।
আচ্ছা, কি সমস্যা হচ্ছে আপনার আগে সেটা বলুন মা। কি সমস্যা হচ্ছে আপনার? আপনি কিছু সমস্যা ফিল করছেন? আপনি সাধনা, তপস্যা, বাবাকে ডাকা, মাকে ডাকা কতদিন ধরে করছেন?
15 বছর।
15 বছর ধরে। আচ্ছা, তারপরে কিভাবে বাবা মায়ের কিভাবে আপনি ইয়ে হলো সেটা আপনি একটুখানি বলুন আগে। আমি তো শক্তি আপনার বাপাস করে দেবো।
হঠাৎ করে আমার বাড়িতে, বাপের বাড়িতেও বাবার পুজো হতো, শ্বশুর বাড়িতেও হতো।
হুম হুম হুম
বিয়ে হয়েছে 36 বছর। তার মধ্যে 15 বছর একটা ছোট মেয়ে হলো কালী পূজার দিন।
হুম হুম
মেয়েটা হওয়ার পরে 2 মাসের মধ্যে এই জ্বরটা বাবা একদম এরকম করে দিয়ে দিল এক রাত্রিতে।
বাহ। হুম
এক রাত্রিতে একদম ওই রকম হয়ে গেছিলো, ওখান থেকে গঙ্গা পড়তো।
বাহ।
তখন প্রখরভাবে ছিলেন উনি, মানে মুখ দিয়ে যা বেরোতো সেটাই হয়ে যেত, মাটিতে কিচ্ছু পড়তো না।
হুম হুম তাই মাটিতে পড়তো না কিছু। বাহ বাহ বাহ।
2015 থেকে বহু লোকে বহু ক্ষতি করছে, বুঝতে পারতাম
আপনার কাছে কি ভক্তরা আসতেন?
সব। প্রচুর ভক্ত আসে, প্রচুর ভক্ত আসে, এখনও আসে।
প্রচুর ভক্ত আসে, এখনো আসে? এখনো আসে। তা এখন কি কোনো অসুবিধা হচ্ছে আপনার?
অসুবিধা হচ্ছে বলতে আমি
কি অসুবিধা হচ্ছে সেটা বলুন আমাকে।
মানে শরীরটা ঠিক থাকছে না আমার। এই যে যেমন 3 দিন যাবৎ প্রচণ্ড জ্বর, জ্বর কমছে না আমার, জ্বর কমছে না।
প্রচণ্ড জ্বর কমছে না।
এই 3 দিন যেখানে এই দিন আসলাম, এই দিন থেকে শুরু হয়েছে আমার জ্বরটা, জ্বরটা কমছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেদিন থেকে শুরু হয়েছে। আপনার শক্তিকে বাধার চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ আছে, আমার শত্রু মহৎ আছে আমার।
ঠিক আছে, আমি এমন ব্যবস্থা করে দেবো আপনাকে যে আপনি আগে যা ভালো কাজ করছিলেন বাবার কৃপায় বাবাই আপনাকে নিয়ে এসছে এখানে তার ধামে।
হুম।
ঠিক আছে, তিনি আমাকে জানাচ্ছে, তিনিই নিয়ে এসছেন।
হয়তো তাই।
এবং আপনি খুব ভালো পরিষ্কার দেখতেও পাবেন, শুনতেও পাবেন, এবং আপনার আজ্ঞাচক্র পুরোপুরি খুলে যাবে, যেটাকে বলা হয় থার্ড আই।
ত্রিনয়ন পুরোপুরি খুলে যাবে। আপনি কিভাবে কাজ করতেন? ভরে কাজ করতেন আপনি, না আপনি দেখে দেখে বলতেন?
মানে আমি হোম করি।
হোম করেন।
হ্যাঁ, বেলপাতা 28টা বেলপাতা দিয়ে উনি যা বলেছে, আমার তো কোনো কিছু কোনো রকম গুরুদেব শুধু মন্ত্রটা দিয়েছে।
হুম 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 হুম।
এই যে সোনারপুর যে আছে, রাজপুর শ্মশান, শ্যামা খ্যাপা, উনি হচ্ছে আমার গুরুদেব।
হ্যাঁ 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 হ্যাঁ, শ্যামা খাপা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তা গুরুদেবের যেটুকু দীক্ষা নিয়েছে, যা দিয়েছে, ওর থেকে আমি মোটামুটি অনেক কিছু পেয়েছি।
হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
ভর কি আপনার হতো?
হ্যাঁ, মানে ভর বলতে আমি হোমটা করব, করার পরে কি আসি কি বলবো আমি নিজে কিচ্ছু বলতে পারি না।
কিছুই বলতে পারেন না।
না, কিচ্ছু বলতে পারি না।
আচ্ছা।
আমাকে সবাই বলে ওকে চাকরি বলছে, ওকে ওকে ওইটা বলছে, ওকে ওটা বলছে, কার বাচ্চা মারা যাবে, কার এটা হবে, কার ওটা হবে, সব বলে দিত সব।
বাবাকে লেকে আও। হ্যাঁ, আপনি চোখ বন্ধ করুন, বাবাকে স্মরণ করুন। বাবা পিছনে দাঁড়িয়ে আছে, আমি দেখতে পাচ্ছি। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তঙ্গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথায় নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম ক্রোধ ভৈরবায় নমঃ, ওম পাতাল ভৈরবায় নমঃ, ওম মহাকাল ভৈরবায় নমঃ, ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। आदर सहित सम्मान के साथ भोलेनाथ को, शिवनाथ को प्रकट किया जाए, प्रवेश किया जाए शरीर में। আয় বাবা, আমি তোকে ডাকছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম ধরো। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ। ওম ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ। ওম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখো বাবা আসছে কিনা দেখো। ওম ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তঙ্গতি পরমেশ্বরম।
হ্যাঁ আসছে,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম শঙ্করায় বীরবীরায় হুম ফট স্বাহা। ওম নাগেশ্বরায় বীরবীরায় হুম ফট স্বাহা। ওম সর্বেশ্বরায় বীরবীরায় হুম ফট স্বাহা। হর হর মহাদেব, হর হর মহাদেব। পুরোপুরি আয় বাবা, পুরোপুরি আয়। তুই যেভাবে আসিস সেভাবে আয়। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। বম বম ভোলে, বম বম ভোলে, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কি হচ্ছে ওনার দেখো। ওম নমঃ।
পিছনে আছে।
ও দৃষ্টি দিয়ে আকর্ষণ করছে।
হ্যাঁ
আচ্ছা, পিছনে তান্ত্রিক আছে, কটা তান্ত্রিক আছে দেখো তো একবার পিছনে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম,
তিনটে তান্ত্রিক আছে।
আচ্ছা, বাবাকে পাঠাচ্ছি আমি।
ওনার আশেপাশের লোকও ওনাকে একদম এ করে।
আশেপাশের লোকও ক্ষতি করার চেষ্টা করছে, তাই তো?
হুম হুম।
করো করম করো मर्दन करो मेरे बाबा, दया करो, कृपा करो बच्चे के ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। बाबा इन माँ की जो भी सिद्धियां है, भोलेनाथ का भी जो भी सिद्धियां है और माता रानी का जो भी सिद्धियां है, शक्तियां है, आदर सहित सम्मान के साथ लेके आओ, खोल के लेके आओ, कृपा करो, रहम करम करो, दया करो इनके ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो।
হ্যাঁ বাবা।
দেখো আসছে কিনা দেখো। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তঙ্গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায় এসছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথায় নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ, ओम नीलकंठाय नमः, ओम क्रोध भैरवाय नमः। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ। দেখো কি কি শক্তি দিয়ে বাধা হয়েছে, বাধার চেষ্টা করা হয়েছে, দূরে করা হয়েছে শক্তিদের, সুলেমানি তন্ত্র দিয়ে।
সুলেমানি যন্ত্র। হুম।
আচ্ছা,
এমনও ভক্ত এসেছে ওনার কাছে ওনারই ক্ষতি করতে।
ওনারই ক্ষতি করতে এসছে ভক্ত,
হ্যাঁ, জানতে এসেছিল কি কি নিয়ে কাজ করে।
জানতে এসেছিল কি কি নিয়ে কাজ করে সে, ঠিক আছে।
হ্যাঁ আছে, আমিও জানি।
ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথায় নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ। পুরোপুরি আয় বাবা, কৃপা কর, দয়া কর সকল ভক্তের উপর, তেরি সদাই জয় হো, সদাই জয় হো, সদাই জয় হো। বাবা তুই যেভাবে আসিস তুই সেইভাবেই আয়, তুই তোর রূপ নিয়ে আয়, শক্তি নিয়ে আয় বাবা। তুই যেভাবে ভক্তের উপর আছিস আমি জানি তুই আছিস, তুই পুরোপুরি আয় বাবা, আয় পুরোপুরি। তুই যেভাবে আছিস ভক্তের উপর, মাতা রানীর উপর তুই যেভাবে আছিস তুই সেভাবে আয়, পুরোপুরি আয়। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। দেখো বাবা আসছে কিনা দেখো, শরীরে একবার দেখো, পুরোপুরি এসছে কিনা দেখো।
আমার শরীরে।
ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা তুই কি এসছিস জানান দে। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম শঙ্করায় বীর বীরায় হুম পট স্বাহা। ওম নাগেশ্বরায় বীর বীরায় হুম পট স্বাহা। ওম সর্বেশ্বরায় বীর বীরায় হুম পট স্বাহা। বল বাবা তুই কি এসছিস জানান দে তুই। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়। শান্ত রূপেই আছে।
জানি না তো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। বাম বাম ভোলে, বাম বাম ভোলে।
বন্ধ করে দিয়েছিল।
কি বন্ধ করে দিয়েছিল বাবা?
এক মুসলিম।
এক মুসলিম বন্ধ করে দিয়েছিল।
ওই যে তাবিজ।
আচ্ছা।
ওকে বলছিল তোকে ভালো করে দেবো, এই করবো।
আচ্ছা, তুই সেটা খুলে দিলি।
ও তো সরল মনের মানুষ।
আচ্ছা, তুই পুরোপুরি থাকতে পারবি, সরাসরি থাকতে পারবি। দেখো সিদ্ধি শক্তি নেওয়া হয়েছে কিনা দেখো, সুলেমানি তন্ত্রের সিদ্ধি নেওয়া হয়েছে কিনা দেখো, জিজ্ঞাসা করো বাবাকে।
টেনে নেওয়া হয়েছে।
ধামে ভালো কাজ হচ্ছে তো বাবা? কি দেখতে পাচ্ছিস তুই?
হুম
তোরই তো ধাম বাবা।
হুম, এই জন্য তো আসছি।
হ্যাঁ, জয় বাবা, তোর চরণে লক্ষ সহস্র কোটি কোটি প্রণাম। তুই সকল ভক্তের উপর কৃপা কর, দয়া কর, আর তুই আমাকেও আশীর্বাদ কর বাবা, যাতে আমি জনকল্যাণে সকলের উদ্দেশ্যে সদা থাকতে পারি। তুই আমাকে আশীর্বাদ করে যা বাবা, কৃপা কর, দয়া কর। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চত্বানন্তং গতি পরমেশ্বর। তোর কি কিছু বলার আছে বাবা? তাহলে বলে যা, বল বাবা।
ওকে একটু দেখিস ভালো করে,
নিশ্চয় নিশ্চয়, তোকে আরেকটু দেখতে হবে।
ওকে আরেকটু দেখতে হবে, আরেকটু দেখতে হবে, ওকে আরেকটু দেখতে হবে।
নিশ্চয়।
ওকে দেখলে, ওকে জায়গায় নিলে পরে তুই সব পাই যাবি যেটুকু দরকার তোর।
হুম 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 হুম,
সব কল্যাণমূলক কাজ কর, গরিবদের একটু দেখ,
আমি বলতে পারবো
নিশ্চয়।
সবাইকে দেখ।
হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়েটার কথা?
আরে ওকে ওকে তো বলছিলই, ওকে যে আটকায় রাখছে ও যাতে কিছু করতে না পারে, কিছু কারোর কাজ করতে না পারে।
পরে বলছি আমি তো। হুম হুম হুম
বহুত কিছু নিয়ে চলে গেছে চুরি করে, হ্যান করে ত্যান করে, যা কিছু বাবা স্বপ্নে আদেশ দিত সম্পূর্ণ স্বপ্নে দিয়ে দেয়।
হুম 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 হুম
ওই স্বপ্নে আদেশ দিত, ওই আদেশ দেওয়ার পরে যে জিনিসগুলো খুঁজে নিয়ে আসতো ও, ওই সব জিনিস চুরি করে নিয়ে গেছে।
হুম
3 বছর হয়ে গেল।
চুরি করে নিয়ে গেছে।
3 বছর থেকে ওকে অনেক কমজোরি করে ফেলছে। গেল এই ভাদ্র মাসে 3 বছর হয়ে গেল, ঘর থেকে সব চুরি করে নিয়ে গেছে যা কিছু দিত।
ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানন্তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথায় নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম ক্রোধ ভৈরব নমঃ, ওম পাতাল ভৈরব নমঃ, ওম মহাকাল ভৈরব নমঃ, ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সিদ্ধি শক্তি নেওয়া হয়ে গেছে কিনা দেখো। ওনার কি কি সিদ্ধি দেখাচ্ছে বাস্তব রূপে এখন জিজ্ঞাসা করো বাবাকে, ওনার কি কি সিদ্ধি আছে সেটা দেখো। উঠে বসুন আপনি মা, উঠে বসুন, উঠে বসুন, উঠে বসুন।
বাবারই বেশি শক্তি দেখাচ্ছে।
বাবারই বেশি শক্তি দেখাচ্ছে, আর মাও আছে সাথে, মাও আছে তাই তো?
না, মাও আছে।
বাবা মা দুজনেই আছে, কিন্তু বাবার শক্তি মেন আছে। আমি দুটো দুধ প্রদান করছি, একটা দেহবন্ধন দাও। আমি দুটো দুধ প্রদান করছি, আর আপনি কিভাবে কাজ করেন না করেন, আপনি কিভাবে দেখেন, কাউকে বেশি কিছু বলবেন না, বেশি কিছু জানাবেন না, ঠিক আছে?
হুম
আপনাকে কিন্তু ক্ষতি করছে। আর ভক্তদেরকে ভালো করে দেখে শুনে কাজ করবেন, আস্তে আস্তে বা হাত আগে করুন আপনি। আমি ধামের তরফ থেকে দুটো শক্তিশালী দুধ দিচ্ছি আপনাকে, যে আপনার সিদ্ধি তো রক্ষা করবেই, আর আপনার যাতে আপনি আরো ভালো কাজ করতে পারেন সেই দিকে খেয়াল রাখবেন। पूरा शरीर का संपूर्ण रूप में बंधन लग जाए बाबा, दरबार की तरफ से दो महाशक्तिशाली लठ वाले दूध प्रदान दीजिए हमेशा रक्षा के लिए।
এটাকে খুলবেন না, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। पूरा शरीर का संपूर्ण रूप में बंधन लग जाए बाबा दरबार की तरफ से, और दो महाशक्तिशाली लाठू वाले दूत नीचे हमेशा रक्षे के लिए। আপনাদের তো দাগিয়ে দেওয়া হয়েছে সবকিছু, ঠিক আছে?
হ্যাঁ, আমার মেয়েটা আসবে তো?
আসবে, আকর্ষণ বন্ধ নিয়েছেন আপনি, কৃপা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বাবার ঘট আছে, আপনার বাবার ঘট আছে তো? বাবার ঘটের উপর ফুল চাপিয়ে আপনি কাজ করতে পারেন। বাবা আমাকে বলছে ফুল চাইলে বাবা ফুল দেবেও, কারোর নাম করে চাপালে, ঠিক আছে, যদি সেটা অনুকূল থাকে ফুল ফেলে বাবা বুঝিয়ে দেবে, তাই কি না?
হুম হুম
ওটা করেন আপনি? ওটা বাবা আমাকে দেখাচ্ছে যে ফুল ফেলে আমি করি কাজ, ঠিক আছে?
হুম হুম।
ওইভাবেই কাজ করবেন। আর আপনি নিজের জটা দিয়ে ঝাড়াতেও পারবেন।
ওই জটা দিয়ে ঝাড়লেই ওই শরীর খারাপ হয়ে যায়। ওই যে কালকে ঝটা দিয়ে ঝাড়,
শরীর খারাপ হয়ে যায় কি এই জটা দিয়ে ঝাড়ান না কেটে রাখা জটা?
এইটা দিয়ে,
এইটা দিয়ে জটা কি ছেড়ে যায় কখনো?
এই যে কালকে ট্রেনের মধ্যে না ছাড়ছিল, ছাড়ছে, ছাড়াটুকু আছে।
ছাড়বে কি জটা? যদি ছেড়ে যায়, যদি ওই ছাড়া জটা দিয়ে ঝাড়াবেন, এই জটা দিয়ে ঝাড়াবেন না।
হ্যাঁ,
কালকে ট্রেনের মধ্যে
ট্রেনের মধ্যে কে জানি পাড়া দিল না কি করলো, এতখানি জটাটা ছিল।
আর আমি একটা কথা বলি শোনেন, এই যে জটা, এর মধ্যে কিন্তু মা গঙ্গা বিরাজমান।
হ্যাঁ হ্যাঁ,
মা গঙ্গাকে আমি দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছেন? আর বাবা স্বয়ং রয়েছে, সর্পও রয়েছে। একে লাল কাপড় দিয়ে পেঁচিয়ে রাখবেন, বাবা বলছে লাল কাপড়, শালু কাপড় দিয়ে পেঁচিয়ে রাখবেন।
ওই বাঁধতে পারতেছি না। এই যে এই কয়েকদিন হচ্ছে বললাম না, ওই তাবিজটা দেওয়ার পর আমি এটা বাঁধতেই পারতাম, আগে তো বাড়িতে রাখতাম।
কি জটা ছিঁড়ে যায়?
হ্যাঁ, ছেড়ে যায়।
এই যে
আপনি অত্যন্ত ভাগ্যবতী,
এই 15 বছর ধরে এতখানি আসতো আমার।
আপনার আরো বড় হবে জটা, ক্ষতি করেছে সে কারণে হচ্ছে কৃপা হয়ে যাবে, যান। আর পারলে একটা ধাম থেকে কবচ করিয়ে নেবেন আপনি, ঠিক আছে? ধাম থেকে, হ্যাঁ ওনাকে ফুল দিয়ে, ঠিক আছে, ঠিক আছে,
পরে নিলে হবে না, পয়সা তো না, পয়সা নেই।
ঠিক আছে, পরে আস্তে আস্তে করিয়ে নেবেন, ঠিক আছে? ওটাকে ফুলটা দিয়ে দাও, একটা কাপড়ে বেঁধে, লাল রঙের কাপড়ে বেঁধে আপনি কাজ করবেন। আর ধামের ছবি প্রতিষ্ঠা করবেন বাড়িতে, ঠিক আছে?
तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं
আপনি অনেক আরো দূর অবধি যাবেন, আপনি মানুষের সেবা করুন। বলুন জয় শিবধাম।
জয় শিব ধাম।
অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে।
धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
সুস্থ থাকুন, ভালো থাকুন।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।